সময় এসেছে, আমরা নিশ্চয় আমাদের নিজের নিজের পরিচয়, নিজের নিজের জাত পথ মঠে আমরা থাকবো, কেউ অস্বীকার করি না। আজকে সময় এসেছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আজকে সময় এসেছে মতুয়া সমাজ থেকে, রামকৃষ্ণ মিশন থেকে, ভারত সেবাশ্রম থেকে, ইস্কন থেকে, আর্য সমাজ থেকে সকলের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। আমাদের সময় এসেছে হিন্দু ঐক্য গড়ে তোলার। আমাদের সময় এসেছে আমাদের নিজেদেরকে ধর্ম, সংস্কৃতি, ঐতিহ্য সেটাকে রক্ষা করা। আমরা দেখেছি গত দুর্গা পূজা থেকে অদ্যাবধি সমস্ত হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে বাধা দেওয়া হয়েছে। আমরা দেখেছি ছশো উনত্রিশ বছরের জালালপুর মালদার রথযাত্রার মেলা এবারে অনুমতি দেওয়া হয়নি। বেণীমাধব শীলের পঞ্জিকাতে পর্যন্ত এই রথযাত্রার উল্লেখ রয়েছে। আমরা দেখেছি উলুবেড়িয়াতে আজকে রথযাত্রার শোভাযাত্রার অনুমতি দেওয়া হয়নি। আমি গতকালই বলেছি, শুনবেন না এসব কথা, আপনারা বের করবেন রথযাত্রা, আটকাক পুলিশ, যেখানে আটকাবেন শান্তিপূর্ণভাবে জয় জগন্নাথ ধ্বনিতে মৃদঙ্গ খঞ্জনি আওয়াজের মধ্য দিয়ে হিন্দু তার শক্তি দেখাবে। আমরা আমরা রামনবমীতে আমাদের শক্তি দেখিয়েছি। আমরা সরস্বতী পুজো বন্ধ করতে গেছিলাম, হরিণঘাটার নগর উখড়া, কলকাতার যোগমায়া দেবী কলেজ অধিকার ছিনিয়ে নিয়েছে। আমরা বারুণী মেলায় দেখেছি, আমি নিজে অংশগ্রহণ করেছি। হরিবোল মন্ত্রে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয়েছে সেখানে। ঠিক একইভাবে আজকে আমরা রথযাত্রায় গোটা পশ্চিমবঙ্গে আমরা আমাদের হিন্দুরা তাদের শক্তি দেখাবে শান্তিপূর্ণভাবে। আর পরিষ্কার ভাবে বলতে চাই, যত খুশি ভাস্কর্য তৈরি হোক, মন্দিরও তৈরি হোক, আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের চার ধামকে নিয়ে খেলা করার অধিকার কারণ নেই। পুরী পুরী ধামকে আপনি বদলাতে পারেন না, পারবেন না। আর ওই শামসুদ্দিনের দোকানে তৈরি করা হালাল মিষ্টি কখনো মহাপ্রভুর প্রসাদ হতে পারে না।
হালাল মিষ্টি কখনো আমাদের প্রসাদ হতে পারে না। আমি ধন্যবাদ জানাবো লক্ষ লক্ষ হিন্দু পরিবারকে, যারা রেশন দোকানের কাছ থেকে হয়তো নিতে বাধ্য হয়েছে, বাড়ি পর্যন্ত ঢোকায়নি, রাস্তায় ফেলে দিয়ে গেছে, বলেছে হালাল মিষ্টি খাবো না, আমি হিন্দু, আমি হালাল মিষ্টি খাবো না। সবাই ঐক্যবদ্ধ তো? ছাব্বিশে ছাব্বিশে এটা সরকারি সরকারি মেলা হবে তো? এই প্রতিষ্ঠান সরকারি স্বীকৃতি পাবে তো? সমস্ত শিল্পী যারা বঞ্চিত এই সরকারের দ্বারা, ছাব্বিশে পরিবর্তন আপনারা আনুন, এই সংগঠনকে স্বীকৃতি এবং সরকার আসার প্রথম মাস থেকে আমরা প্রত্যেককে গোসাই, দলপতি, কীর্তনিয়া, বাউল, নাম সংকীর্তন যারা করেন, যারা মাঝি বাবা, মাদল, ধামসা, মৃদঙ্গ, খঞ্জনি বাজান, প্রত্যেককে মর্যাদাও দেব, আর্থিক স্বয়ম্বরতাও দেব। গ্রামে গ্রামে জোট বাঁধুন, জোট বাঁধুন, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেব না। এই কাছেই যশোরে, অভয়নগরে সতেরোটা বাড়ি পুড়িয়েছে, দশটা মতুয়ার বাড়ি, সাতটা বৈষ্ণবের বাড়ি। ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারে মমতা খালা তাহা। জয় জগন্নাথ।